আসসালামু আলাইকুম, HSC’25 batch, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের ফাইনাল পরীক্ষার কথা মাথায় রেখে আগামী ৫ই ফেব্রুয়ারি থেকে আইসিটি বিষয়ের নতুন একটি অনলাইন ব্যাচ শুরু হবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমাকে অনেকদিন ধরে ইনবক্স করছো আইসিটি বিষয়ের নতুন অনলাইন ব্যাচ কখন শুরু হবে। অবশেষে তোমাদের কাঙ্ক্ষিত ব্যাচটি শুরু হতে যাচ্ছে আগামী ৫ই ফেব্রুয়ারি থেকে। এই ব্যাচের মধ্যে তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী যে ৫টি অধ্যায় আছে, প্রত্যেকটি অধ্যায় আমি একদম ডিটেল পড়াবো এবং পাশাপাশি ওই অধ্যায় থেকে আসা বিগত বছরের MCQ এবং সিকিউগুলো আমি ভালো করে সমাধান করে দিব, যাতে করে পরীক্ষায় যে কোনো ধরনের MCQ এবং CQ তুমি খুব সহজেই সমাধান করতে পারো। এবং এই কোর্সের মোট সময়সীমা ২ মাস। সপ্তাহে আমি ৪টি করে ক্লাস নেব। ক্লাসের সময় শনি, সোম, বুধ, শুক্র মোট ৪ দিন এবং প্রত্যেকটা ক্লাস প্রায় ২ ঘন্টার কাছাকাছি করে নেওয়া হবে, যাতে করে অল্প সময়ের মধ্যে তোমাদের প্রস্তুতি একদম সর্বোচ্চ লেভেলে নিয়ে যাওয়া যায়। সো আমার এই কোর্সের সম্পূর্ণ কোর্স ফি 1000, তবে যারা ৩১ জানুয়ারির মধ্যে ভর্তি হবে তাদের জন্য কোর্স ফি থাকবে 700। সো এই কোর্সে জয়েন করতে আমাকে তোমরা হুমায়ুন স্যার পেজে ইনবক্স করতে পারো। আর যারা যাচাই ক্লাস করে দেখতে চাও তোমরা আমার Humayun Kabir ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারো, সেখানে আমার অনেক ক্লাস নেওয়া আছে, সেখান থেকে যাচাই ক্লাস করে কোর্সে এনরোল করতে পারো। দেখা হবে ক্লাসরুমে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।